বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে আসছি আমাদের ড্রাগন বাগান। এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান অবস্থা। সো এই ফলের সাইজগুলো এমন হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে শেষ চালানের ফলগুলা, মাশাআল্লাহ গুড কোয়ালিটি অ্যান্ড গুড কন্ডিশনে আছে বাগান। সো এটা হচ্ছে আমাদের বাগানের ফল, <laughs> খুব সুন্দর কিন্তু ধরনগুলা, আসলে লাইটিংয়ের ফলে ধরনগুলো দেখতেও কিন্তু অনেক মজা লাগে। সো এটা এপাশে লাইট দেওয়া হয় নাই, তারপরেও ফল আসছে আলহামদুলিল্লাহ। আর অনেক সুন্দর কিন্তু বাগানের পরিবেশগুলো আসলে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান পরিবেশ, গাছের অবস্থা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাছে বেশ কিছু ফল রয়েছে। সো অনেক ভালো লাগে আসলে বাগানে, এবং বাগানের পরিবেশটা আসলে দেখাই একদম সম্পূর্ণ কিন্তু পরিষ্কার, গোড়াতে কিন্তু সুন্দর করে কিন্তু মাটি দিয়ে উঁচু করে দেওয়া ফর এভরিথিং আলহামদুলিল্লাহ। সো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।